আজকের ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমরা কম বেশি সবাই ভুক্তভোগী। রাত্রের ঘুমটি আমাদের কাছে শান্তির একটি বিষয়। আমরা সবাই চাই রাত্রের ঘুমটি যেন ভালো হয়, কিন্তু মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই ভূত প্রেতের স্বপ্নে আমাদের ভয়ার্তভাবে ঘুম ভেঙে যায়। অনেকে বেশি বেশি ভূতের স্বপ্ন দেখে, আবার অনেকে কম দেখে। বাচ্চারা এই রকম স্বপ্ন দেখার ফলে তাদের মধ্যে ভয় তৈরি হয়, আত্মবিশ্বাস কমে যায়। এই ভিডিওটিতে কয়েকটি নিয়ম মেনে চলার কথা বলবো, যা করলে এই স্বপ্ন দেখা কমে যাবে, এবং শাস্ত্রে বলা একটি উপায় নিয়ে আলোচনা করব যেটি মেনে চললে এই স্বপ্ন দেখা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। আপনাদের প্রথম কাজ যেটি হবে সেটি হলো, আপনি আপনার শিশুকে ভূতের বিষয় বা ভূত সম্পর্কিত কোনো ভয় অযথা তাদের মনে ঢুকিয়ে দেবেন না। মানুষ অজান্তে তাদের ছোট ছোট বাচ্চাদের মনের মধ্যে একদম শিশু বয়স থেকে ভূত সম্পর্কিত ভয় ঢুকিয়ে দেয়, যার ফলে তাদের অবচেতন মনে ভূত সম্পর্কিত ভয়ের চিত্র আঁকা থাকে। ঘুমের সময় যেহেতু আমাদের অবচেতন মন জাগ্রত হয়, ফলে সেই ভয়ের চিত্র বা ভূতের স্বপ্ন তারা দেখে। যেমন ধরুন, বলতে শোনা যায় না খেলে ভূত আসবে, বা ওখানে যেও না, ভূত আছে। এই সমস্ত কথা বলা বন্ধ করতে হবে। এগুলি যুগ যুগ ধরে চলে আসছে, চলে আসছে বলেই এটি চলতে থাকবে এটা নয়। মনে করতে হবে আপনাকে দিয়েই শুরু। আপনি আপনার সন্তানকে এই সমস্ত কথা বলা থেকে বিরত থাকবেন, অযথা তাদের মনে ভয় ঢুকিয়ে দেবেন না। এবার কয়েকটি কার্যের কথা বলবো যেগুলি প্রত্যহ মেনে চলতে হবে। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে হাত এবং পা ভালো করে সাবান দিয়ে ধুয়ে ভালোভাবে মুছে বিছানায় যাবেন। শীতকাল হলে গরম জলে হাত এবং পা ধুইবেন। ভালোভাবে জল দিয়ে মুখ পরিষ্কার করে নেবেন। কোনো সময়ই ভিজে পায়ে কিন্তু বিছানায় উঠবেন না। ভালোভাবে শুকনো করে মুছে তবেই বিছানায় ঘুমাতে যাবেন।
দ্বিতীয়টি হল, সারাদিন যে পোশাক পরে কাজকর্ম করা হয় সেই পোশাক পরে রাত্রে কখনোই ঘুমোবেন না। সারাদিনের পরা পোশাক ছেড়ে ভালো পরিষ্কার কাঁচা পোশাক পরে রাত্রে ঘুমোতে যাবেন। বাচ্চাকেও পরিষ্কার কাঁচা জামা কাপড় পরিয়ে তবেই তাদেরকে ঘুম পাড়াবেন। রাত্রে ঘুমানোর জন্য পরিষ্কার জামা কাপড় আলাদাভাবে রেখে দেবেন, সেগুলি অন্য সময় কখনো ব্যবহার করবেন না। একই বিছানার চাদর বহুদিন পেতে রাখা উচিত নয়। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন চাদর পেতে রাখবেন। দিনের পর দিন একই চাদর যদি পেতে রাখেন তাহলে ঘরের নেগেটিভ এনার্জি খুব বৃদ্ধি পায়। তাই অবশ্যই বিছানার চাদর বদলাবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন চাদর পেতে রাখবেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বিছানায় বসে খাবার কখনোই খাবেন না। এতে ঘরের নেগেটিভ এনার্জি যেমন বৃদ্ধি পায়, তেমনি মা লক্ষ্মীও রুষ্ট হন। তাই এই কাজটি বর্জন করা উচিত। দৈনন্দিন জীবনে এই কাজগুলি অবশ্যই মেনে চলবেন। বাড়িতে দিনে একবার হনুমান চল্লিশা জোরে জোরে পাঠ করা উচিত, অথবা যে বারবার ভয়ের স্বপ্ন দেখেন তিনি একবার হনুমান চল্লিশা পাঠ করবেন। বিশেষ করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পাঠ করলে আরও ভালো ফল পাওয়া যায়। এছাড়াও হনুমানজির একটি মন্ত্র দিনে একশো আটবার পাঠ করা প্রয়োজন। মন্ত্রটি হল ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ। এই মন্ত্রটি একশো আটবার দিনে পাঠ করবেন। ভিডিওটির শেষে মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হবে। প্রতিদিন চব্বিশ মিনিট কোনো মন্ত্র যদি পাঠ করা হয় তাহলে আমাদের মধ্যে থাকা নেগেটিভ এনার্জি দূর হয় এবং নজর দোষ লাগলেও তা কেটে যায়। যারা ভূতের স্বপ্ন খুব দেখেন, শান্তিতে ঘুমোতে পারেন না, তারা এই নিয়মগুলি প্রত্যহ মেনে চলবেন।
এবারে একটি শক্তিশালী কার্যের কথা বলবো, যেটা করলে এই স্বপ্ন দেখা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। কার্যটি খুবই সহজ, সরল এবং সাধারণ, কিন্তু এর প্রভাব খুবই শক্তিশালী। আমরা সবাই জানি শাস্ত্রমতে প্রত্যেকটি একাদশী পালনের গুরুত্ব অপরিসীম। যে ব্যক্তি অত্যধিক ভূতের স্বপ্ন দেখেন সেই ব্যক্তিকে ভাদ্র মাসের যে কটি একাদশী পড়বে সেগুলি নিয়ম মেনে পালন করা। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি অন্নদা একাদশী বা অজা একাদশী নামে পরিচিত। অন্যদিকে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি পার্শ্ব একাদশী, জয়ন্তী একাদশী, বামন একাদশী বা পরিবর্তন একাদশী নামে পরিচিত। ভাদ্র মাসের একাদশী পালন করার পর নিজেরাই বুঝে যাবেন এর পরিবর্তন। অত্যন্ত নিষ্ঠা ও নিয়ম মেনে ভাদ্র মাসের একাদশীগুলি পালন করলে এই সমস্যা থেকে খুব সহজে মুক্তি পাওয়া যায়। ভাদ্র মাসের একাদশীগুলি পালন করলে সারা জীবনের মতো এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই যারা যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই নিষ্ঠা ভরে এই একাদশীগুলি পালন করুন। একাদশী পালনের মাহাত্ম্য অনেকখানি। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ভিডিওটির শেষে সবাই একবার ভগবানের নাম স্মরণ করে যান। হরে কৃষ্ণ।